অনেক সকাল সকাল উঠে গেছি, দেখতেই পাচ্ছ একবারে স্নান করে তোমাদের সামনে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমি কোনো কথা বলছি না, কারণ কি ছেলে এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। এখন অনেকটা সকাল, তারই মধ্যে আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, ঘর ঝাঁট পোঁছ সমস্ত কিছু। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিনের ব্লগ। তোমরা তো জানোই একা হাতে দুটো আইডি ম্যানেজ করতে কতটা কষ্ট হয়, তো সেই কারণে ব্লগটা একটু হয়তো তোমাদের সামনে দেরিতে গেল। আর ছেলে ঘুমাচ্ছে, সেই ফাঁকে দেখো আমি অনেক কটা কাজ করে নিচ্ছি। এটা হচ্ছে জাঁকের হাঁড়ির ভাত, আমাদের পরের দিনই এরকম জলটা দিতে হয়, তো দেখো দিয়ে নিলাম।
এতে চিঁড়ে, বাতাসা, মুরগি, এই যে ফুলের মালা, যে এখানে আছে তোমার গাড়িতে পুজো করার, এখানে আলো চাল, এখানে আছে হরিমালা, আর ফল আছে এখানে, এই যে আরও আছে দুধ, সন্দেশ, দুধ। আর এই যে আমি এখন এটা ভেজে দেবো।
আর দেখো আলপনাটা দিয়ে নিচ্ছি। আর এই জায়গাটা কিন্তু পরিষ্কার করে আমি পুছেছি, কিন্তু যেহেতু প্রতিদিন ধূপ দেওয়া হয় না, ধূপের ছাই পড়ে পড়ে এইরকম দাগ হয়ে গেছে। অনেক দিন ধরে খুঁজছি যে ধূপের যে স্ট্যান্ডগুলো হয়, তো পারছি না। যাই হোক, ভাবছি এবার কাঁসারের দোকান থেকে গিয়ে কিনে নিয়ে আসবো। দেখো আমি কিন্তু খুব একটা ভালো ডিজাইন না করতে পারলেও মোটামুটি কাজ চলে যাওয়ার মতো করতে পারি। আর একটুখানি তুলো নিয়ে নিয়েছি যাতে করে আলপনাটা দিতে একটু সুবিধা হবে। তো এখানে দেব, ছাতে দেবো, যেখানে বাস্তু দেবতা আছে প্রত্যেকটা চৌকাটে দেবো। এবং দেখিয়েছো তোমরা আগের দিনের ব্লগ ভিডিওতে যে আমি রাত্রিবেলা ভালো করে গ্যাসটা পরিষ্কার করে পুছে নিয়েছি। তারপর দেখো এখানে একটা বাস্তু দেবতার ডাল নিয়ে সুন্দর করে সিঁদুর তোমার লাগিয়ে তারপর দেখো গাঁদা ফুল দিয়ে এটা আমি নিজেই পুজো করে নিই। তো দেখো এখানে নারকোল কুচি, কলা, দুধ, গঙ্গা জল, চিঁড়ে, মুরকি। তো দেখতেই পেলে আমার উনুন পুজোটা করা হয়ে গেল। এরপর বাকি আছে বাস্তু দেবতার পুজো।
Hello guys, welcome to my channel. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। হ্যাশট্যাগ Payel পরিবারের নতুন একটা ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো দেখো সকালবেলায় তোমাদের তো অনেক কিছু ভিডিও শ্যুট করলাম, তো ইন্ট্রোটা দেওয়া হয়নি। তো দেখো এখন আমি ঘরের উনুন পুজোটা করে নিলাম। এই যে প্রদীপটা ওইদিকে দিয়েছি, যেহেতু এখানে গ্যাসের পাইপটা আছে, আর কিছুক্ষণ পাশেই দাঁড়িয়ে আছি। প্রদীপটা আমি কিছুক্ষণ পর নিয়ে চলে যাবো, কারণ কি এরকম পাইপের সামনে প্রদীপ রাখাটা ঠিক না। তো ধূপটা ওই জন্য সাইডে দিয়েছি। আর এখানে দেখো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়েছি। তো এটা তো আমার ঘরের উনুন পুজো করে নিয়েছি, আর জাঁকের হাঁড়িতে এখানে আমি জলও দিয়ে নিয়েছি। আর এখন বাকি আছে ঠাকুরমশাই আসলে ওপরে বাস্তুদেবতা পুজো হবে। তো কখন আসবে জানি না, বলেছিল 7টা, আর এখন বেজে গেল 9:30। তো যাই হোক, আর আমার ছেলে এখনো আমার ছেলে ঘুমাচ্ছে।
বুঝু ওটো উঠে পড়ো, কুটু কুটু করো।
বাবু ওটো বাবু,
ভুজু গো
ও এখনো ঘুমাচ্ছে।
ও ভুজু,
হয়ে যায় স্কুল নেই বলে, স্কুল আজকে ছুটি, ধরে রাখতে পারছি না ফোনটা, স্কুল ছুটি যেই কারণে ঘুমাচ্ছে।
ভুজুয়া, ভুজু ভাইউ, ভুজু ভাইউ, ভুজু ভাইউ,
ঘরটাও সব পরিষ্কার, ঝাঁট ফোট সমস্ত কিছু সকালেই হয়ে গেছে।
উঠে এসো, উঠে এসো।
তো যাই হোক, যতক্ষণ না ঠাকুরমশাই আসছে, বাস্তবতার পুজো হচ্ছে, ততক্ষণ প্রসাদও খেতে পারবো না, আর কাউকে খেতে দিতেও পারবো না।
আচ্ছা,
আর কি বলে, অফিসও বেরিয়ে যাবে, দুবারের করে সব চাল নেওয়া আছে, কিন্তু পুজো যদি দেরিতে হয় তাহলে তো একবার করেই হবে, আর ভাতগুলো হবে মানে নষ্ট হতে পারে।
আমার গুজু গুজু ভাই, ও গুজু গুজু ভাই, গুজু ভাই।
তো যাই হোক, তোমাদের সাথে পরে আবার কথা বলছি, চলো। এখন বাজে তোমার 9:30। পাশে বাড়ির কাকুমণিরা তো উনুন পুজো করেছে, উনুন তো জ্বালা যাবে না, তো যে কারণে দেখো আমাদের ইন্ডাকশানে চাটা আমি করে দিচ্ছি। এই যে চিনি চাটা করে দিচ্ছি, ফ্লাক্সে রেখে দেবে, তাহলে 2-3 বার খেতে পারবে।
আর এখানে দেখো বাবাকে আর ওকে খেতে দিয়েছে, আর আমি তো খাবো না যতক্ষণ না পুজো হয়।
কর্মাং ভব সম্ভব কারিমাং পুঞ্জি কাকং সর্বপাপো হর হরি। ওম বিষ্ণুবে নমো নমঃ। ইতে গন্ধে পুজো নমঃ নমো নারায়ণ নমঃ নমো বিষ্ণু নমো হরিদ্দা দিষ্টত্তং সচন্দন গোবিন্দায় নমো মাং মনসা দেবী তৈলক্য পূজিতাং নারায়ণী মা মনসা দেবী নারায়ণ নমো বিষ্ণু নমঃ শ্রী হরি গোবিন্দায় নমঃ। এতৎপদং শিবং লোচতা সংযুক্তাং নারায়ণ নমঃ। আত্রি ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী জলগ্রবণী গঙ্গা সেতু গঙ্গা চ কৌশিকা তিসি পুষ্প বর্ণবং নারায়ণ মং মনসা দেবী নারায়ণ নমো জবাকুসুম সংকসং কাশ্যপেয়ং মহাধুতিম দন্তারিং সর্বপাপং প্রণতস্মি দিবাকরম নমো সংসূর্যায় নমঃ। নমো সিন্ধুরেণ চ ললাট দিবারম রূপণাং জ্যোতিনাং গন্ধর্বং বিভূষিতং নারায়ণ নমঃ। নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি নমো নমঃ। ধূপ চন্দন করবি তো ঠিক আছে। দে গন্ধে পুষ্প বিষ্ণু নমঃ মনসা দেবী সচন্দ্র পূজ গোবিন্দায় নমঃ।
ওই থেকে ধূপদানিটা দাও।
সর্বমঙ্গলং কিবস্য শ্রী হরি বিষ্ণু নমঃ। এতে গন্ধে পুষ্প নমঃ বিষ্ণুবে নমঃ শ্রী হরি বিষ্ণু নমঃ। এতে গন্ধে পুষ্প বিষ্ণু নমঃ তারায় বিষ্ণু গোবিন্দায় নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ নারায়ণ নমঃ। সর্বদেব সতীময় দেব পুষ্পাদম সর্বমঙ্গলং বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ নমঃ। দে গন্ধে পুষ্পং বিষ্ণু যজ্ঞমায়াদি নমো নমঃ। সৃষ্টং মহাযোগ্যং বিষ্ণুবে নমো নারায়ণ মাং মনসা দেবী বিষ্ণু নমঃ। সর্ব এই দুটি তো ওম ষষ্ঠং মহাযোগ্যং বিষ্ণু নারায়ণ মনসা দেবী বিষ্ণু নমঃ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি মহাযোগী ওতে এই আছে।
এটার মধ্যে কি একটা মালা নাকি?
নোয়া কন্যা কি আছে?
হ্যাঁ, নমো বিষ্ণু নমো নমঃ দাদ বিষ্ণু পরম গোবিন্দায় নমো নমঃ। ওম ভুবস্বানং ভর্গো দেবস্বাধিপতি নমঃ প্রচোদয়াদো নায় নমঃ। ওম বস্ত্রায় নমঃ। নমো বস্ত্রায় নমঃ। হরে কৃষ্ণ গোবিন্দ মুরারি মধু কৈটভ বংশীধারী সচন্দ্র পাপনাং যোগ্য সুত্তা প্রদানাং পট্টবস্ত্র সমন্বিতাম নারায়ণ নমস্তে নমস্তে। শঙ্খ বরণায় ওম শঙ্খ বরণায় বিষ্ণু শ্রী হরি বিষ্ণুনায় নমঃ। ওম স্বস্তি নমঃ ওম স্বস্তি বিষ্ণু নমঃ। তদলং সরম রূপনং ওম স্বস্তি বিষ্ণু নমঃ।
বলিয়ে দিন, তারপর পরে ঠিক করবো।
হ্যাঁ, একটা পড়ে দেবে। হ্যাঁ, নারায়ণ বিষ্ণু নমো নমো বিষ্ণু নমো নমো বিষ্ণু নমঃ।
দাঁড়ান, সব আমি পরে ঠিক করবো। হ্যাঁ,
নো সচন্ন বিষ্ণু নারায়ণ বিষ্ণু নো পাপলং পাপকর্মাং বল নাম বলো।
অরুণ বাবু,
অরুণ ঘোষ মধুকুল্ল।
ওম বিষ্ণু নারায়ণ ওম স্বস্তি বিষ্ণু নারায়ণ সচন্ন বিষ্ণু গোবিন্দায় নমো বিষ্ণু তদ সচন্ন বিষ্ণু নমো সিদ্ধং নারায়ণ। ওম পুষ্প নমো মহাদেবী শ্রী হরি বিষ্ণু নারায়ণ গোবিন্দায় নমঃ। ওম নমঃ গোবিন্দায় নমো বিষ্ণু নমো বিষ্ণুবে শ্রী হরি।
পাগল ছেলে।
এ ওটা গাড়ি,
গাড়ি দিবি, গাড়ি দিবি না?
গাড়ি দিয়ে দিয়ে দে গাড়ি দিয়ে।
ওটা গাড়ি
চলো চলো চলো। ওটা ইয়ে বাবু সাইকেল, বাবা খ্যাপা আছে ছেলেটা আমার পুরো। বাবু বাবু সাইকেলে পড়তে লাগছে, সাইকেলটা ফার্স্ট ক্লাস আমার বাবুর সাইকেল গো।
দেখ দেখ সব গাড়িতে এসে দেখ দাদা না।
বাবা তিনটে পরস্পর সাইকেল, তিনটে সাইকেল, বাবুর সাইকেল, আমার বাবার গাড়ি। পুজো হয়ে গেল, নতুন গাড়ি, আগেরটা চেঞ্জ করে তো এটা নতুন নিয়েছে, চেঞ্জ হয়ে গেল। আর এটা হচ্ছে ওর গাড়ি, পরিষ্কার করে ধুয়েছিল এই যে। আর ওটা তো ঠাকুরমশাইয়ের গাড়ি। কলা যদি তেড়ে আসে আচ্ছা দেবো, সামনে দিও না, দূর থেকে সরে যাও সরে যাও সরে যাও।
হ্যাঁ, দেখে আসবেন।
বাবু সরাই, বাবু সরাই, খা বাবু, এখানে আয় বাবু, এখানে আয়। এই দেখো কলা দেয়া হলো, পুজোর জন্য কলা এনেছিল। আয় বাবা,
যা যাও, হয়ে গেছে। এই দেখ।
আমাদের বাড়িতে এসেছি তো, আমি যাচ্ছি, একটু অসুবিধার জন্য বাইরে।
আয় আয়। এই যে
আমি এক্ষুনি যাচ্ছি, এই তো হয়ে গেছে, যাচ্ছি।
যা যাও।
যা চলে যা।
যা।
তো অনেকটা দেরি করে হলেও পুজোটা হয়ে গেল, খুব ভালোভাবেই পুজোটা হলো। আর তোমরা হয়তো একটা জিনিস আমাকে জিজ্ঞাসা করতে পারো যে আমি কেন বাস্তু দেবতা বলি। অ্যাকচুয়ালি বাস্তু দেবতার যে গাছের নাম সেটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের নাম, তো সেই কারণেই আমি নামটা নিই না, প্রথম থেকেই বাস্তু দেবতা বলে বলে অভ্যাস, অনেকেই এটা জিজ্ঞাসা করতে পারো। তো তারপর দেখো পুজো হয়ে যাওয়ার পর চালগুলো ফলগুলো ঠাকুরমশাইকে দিয়ে দিচ্ছি, মিষ্টি দিতে বারণ করলো। আর এখানে দেখো আমি ঠাকুরমশাইকে নমস্কার করছি, বাবা ছেলেকে স্নান করিয়ে দিয়েছে আর ও খালি গায়ে চলে এসেছে। তো যাই হোক,
এই যে বাবু এখন রেডি হয়ে biswakarma puja দেখতে চললো। গরম বলে এই যে এটা পরেছি গেঞ্জি আর হাফ প্যান্ট, চশমা, স্মার্ট ওয়াচটা পরেছে, তাই তো বাবু?
আমি সাইকেল নিয়ে যাচ্ছি
তুমি সাইকেল নিয়ে যাবে না বাবার গাড়িতে যাবে?
গাড়িতে।
নাকি খুব হ্যান্ডসাম দেখতে লাগছে বাবাকে। হ্যাঁ চম্পাটা পরো, চম্পাটা। আমি কিন্তু এখনো খাইনি, আগে ছেলেকে রেডি করাচ্ছি। এখন বাজে তোমার 12টা 5।
চল।
কেমন লাগছে আমার বাবুছোনাকে? আর ওর বাবাকে লাগছে কিরম পচা।
স্মার্ট ওয়াচ নেই, কিচ্ছু নেই।
কি ডান্স
এরকম করবো।
কি? ঠিক আছে না, সাবধানে বেটাটা, বেশি দেরি করবে না বুঝলে। স্ট্যান্ড তুলেছো, সাবধানে যাবে।
তো বন্ধুরা দেখো ও ঠাকুর দেখিয়ে নিয়ে এসে আবার অফিস বেরিয়ে যাচ্ছে, আর ঠান্ডা জলটা দিলাম ওকে একটু।
হ্যাঁ সাবধানে যাবে। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পর থেকে তোমাদের সাথে আর কিচ্ছু সেইভাবে ভিডিও শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি এত খাটাখাটনি আর এত চাপ পড়ে গেছে, মানে শরীর কি বলবো, মাথা ভাতা চোখ ফোক যন্ত্রণা করছে, দেখতেই পাচ্ছ চোখগুলোর কি অবস্থা। ঘুমাইনি কিন্তু চোখ বুজে মানে দুপুর থেকে পুরো শুয়েছিলাম যাকে বলে। তো এখন হচ্ছে সন্ধেবেলা, তোমার সন্ধে দিলাম, জামা কাপড় তুললাম, তারপরে তোমার জল শেষ হয়ে গেছিলো, জল তুললাম, মানে সাবমার্শাল চালিয়েছিলাম। আর ছেলেকে বাবা এইমাত্র একটুখানি সন্ধেবেলা সব ঠাকুরগুলো, বাবু এদিকে এসো তুমি, ওই যে একটু ঠাকুর দেখে এলো বাবার সাথে, ওই দিকটা জানো, ওই দিকটা তোমার ঠাকুর দেখিয়ে আনলো। আর ও তো অফিস চলে গেছে, ও অফিসে গিয়ে ফোন করছে। এখন যেহেতু প্রচণ্ড মানে ডিউটি পড়ছে, প্রচণ্ড লাইন ডিউটি পড়ছে একটার পর একটা, মানে আমার শরীরটা এত কষ্ট হচ্ছে, আমি ওকে, ও কালকেই ফেমোসিড না সরি প্যান 40, এমনি তো আমার গ্যাস অম্বলের প্রবলেম আছে, তার মধ্যে এইসব তেলে ভাজার জিনিস, তাও কালকে একবার আর আজকে একবার, ব্যাস আর না, সারাদিনে ওই হয়ে গেছে। বা যেহেতু অনেকক্ষণ ঠাকুরমশাই আসতে দেরি করেছিলেন, তো সেই কারণে খেতে দেরি হয়েছে, ওদের দিয়ে দিয়েছিলাম, ওকে, বাবাকে, ছেলেকে। ছেলে তো খেতেই চাইছে না, আর আমি বাড়িতে আমি না খেয়েছিলাম উপাস করে, জল খেয়েছিলাম, জল না খেয়ে থাকতে পারবো না, ওই যে ওষুধ খেতে হবে। কিন্তু এখন ওই তোমার প্যান 40 ওষুধটা ওকে ফোন করছি যে কোথায়, ও বলবে কি, বলছে পায়েল আমি লাইন ডিউটিতে আছি, আমি পরে কথা বলছি। তো বাবা গেছিলো ছেলেকে নিয়ে, দেখো এত বড় একটা স্প্রাইট এনেছে, এটা খেলে যদি একটুখানি মানে কষ্ট, মানে দমে সমে লাগছে, পান্তা ভাত তো তার সাথে তেলে ভাজার জিনিস, দমে সমে লাগছে। তো এখন ছেলে ঘুরে এলো, ছেলের বৃহস্পতিবার থেকে পরীক্ষা, আমি তোমার পড়তে দিয়ে আসবো। অনেক কদিন, শুক্র শনি রবি 3 দিন পড়া হয়নি, কালকে পড়লো, এখন পড়তে দিয়ে আসবো। না গো বাবু, তুমি স্প্রাইট খেয়েছো তো? পিঁপড়ে উঠছে এই দেখো। তোমার গ্লাসটা দাও, একটু স্প্রাইট নিয়ে আমি এই যে অল্প একটু ঢাললাম, একটু খাবো, বাবা একটু খেলো। ও খেয়েছে, আমি খেলে আবার ছেলেকে না দিয়ে খেতে পারি না। খুব একটা আনা হয় না, কারণ এসব খাওয়া তো খুব একটা ভালো না, কিন্তু আজকে সবার পেটের অবস্থা এরকম বলে আনা হয়েছে। তো চলো একবার ছাদে যাব, গ্রিলটা দেওয়া আসা হয়নি, চলো দিয়ে আসি গ্রিলটা। ও খাচ্ছে, ভালো বাবা। দেখো কি সুন্দর চাঁদটা দেখতে লাগছে, তাই না? সচরাচর সন্ধ্যেবেলা ছাদে আসা হয় না তো। আর চারিদিকে এই যে এটা তো পেট্রোল পাম্প, এই যে এইটা আলো জ্বলছে চারিদিকে। বন্ধুরা ও এইমাত্র বাড়ি এলো, আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো মিষ্টির প্যাকেট খাওয়ানো আছে পরে। তো বাবু আমাকে দেখো একবারে বিছানায় এসে দিয়ে গেল। তো এই যে মিষ্টি মিষ্টি দিয়েছে এই যে। তো যা হোক করে ওই আইডির জন্য একটা ভিডিও করলাম, আর মানে এই আইডিতে আমি আর কিচ্ছু করতে পারিনি, এত কষ্ট হচ্ছে। আর চোখগুলো দেখতে পাচ্ছ, মনে হচ্ছে এক্ষুনি শুয়ে পড়লে মনে হয় আমি এক্ষুনি ঘুমিয়ে যাবো। চুলটাও বিন্নি করে নিয়েছি, প্রচণ্ড মানে রুক্ষ সূক্ষ্ম লাগছে। কি হলো, দরজাটা দিয়ে দাও। তো যাই হোক, আজকে আর আমি পাচ্ছি না, একদম শরীরে খুব কষ্ট হচ্ছে, দুটো পা যন্ত্রণা হচ্ছে, আর ঘুম পাচ্ছে প্রচণ্ড, যেহেতু ঠিকঠাক দুদিন ঘুম হয়নি। তো এবার ও এসছে, ওকে খেতে দেবো, খেতে দিয়ে আমি ভাতটা তা কিছু খাবো না, এখন অনেক ভাত পড়ে আছে, বাবাও কিছু খাবে না, পেট পুরো সবাইকার ভর।
তো ছেলেকে খাইয়ে দেবো আর ওকে খেতে দেবো, আর মিষ্টি আমি হয়তো একটা খাবো, খেয়ে শুয়ে পড়বো। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই আজ কমেন্ট করে জানিও ভিডিওটা। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো চলো ততক্ষণের জন্য টাটা। আর তোমাদের জন্য এই যে একটা সুন্দর মিষ্টি গিফট করলাম, এইটা ক্ষীর কদম বলে তো এটাকে, চল তোমাদের জন্য, ঠিক আছে? তো চলো টাটা।